বাজারে সেরা গরু বকনা না? আপনার চেয়ে বড়, আমার চেয়ে বড়। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন বিশাল বড়, মাশাল্লাহ। দেখেন কত বড় গরু। এটা হচ্ছে কাইতলা, টাঙ্গাইলের কাইতলা, প্রতি শনিবারের একটি হাট, বাজারে সেরা। হ্যাঁ, এ তো ষাঁড় গরুর পিছনে পালাইব। ওটা মা এত বড়, তাহলে তার দেখেন বিশাল বড় গরু। এটা কেমন টাকা চাওয়া? দুই বিশ, দুই লক্ষ বিশ হাজার। এটা তো বাচ্চা নাই, এর জন্য কষার জন্য না। ওজন কেমন হবে? ওজন সাত সাত মণ হবে। আচ্ছা প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর কাইতলা হাট। এই হাটটি প্রতি শনিবারে বসে। তা আজকে আপনাদেরকে এখানে দেখাবো যে বকনা গরু, হাড্ডিসার যে গরুগুলা রয়েছে এবং ক্রস এবং দেশি জাতীয় যে গরুগুলি রয়েছে, এগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, এগুলির দরদাম কীরকম, ওজন কীরকম, সার্বিক তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভিডিও ভিডিও জুড়ে থাকবেন।
অফ করছেন? চালু চালু না,
লাইভ লাইভে আছে কি?
ওই থেকে বকনা করে উঠিয়ে নিয়ে যায়। ওটা আমি এবার ডাক্তার হিসেবে আছি, এইটা আমার সার্টিফিকেট, সাইনবোর্ড। মানে এলাকায় বিশ তিরিশ কেজি দুধের বাছুরটা সাপ্লাই দেওয়ার জন্য চিন্তা ভাবনা।
আচ্ছা, পরে অফলাইনে করে নেব না। তো এই পাশে দেখছেন অনেক করস গরুগুলি উঠেছে, অনেক বকনা গরু, দেশি সব জাতের গরুই কিন্তু এখানে পাওয়া যায়। তো অনেকে হাড্ডিসার বকনা গরু, করস গরু কিন্তু অনেকেই খুঁজেন। তো আজকে হচ্ছে শনিবার, আজকে কিন্তু এখন কিন্তু প্রচুর এই মৌসুমে প্রচুর গরু উঠে হাটে। এখানে যে বকনা গরু এবং হাড্ডিসার গাভী গরু যেগুলো রয়েছে, এগুলি কিন্তু প্রচুর কাইতলা হাটে পাওয়া যায়। একেবারে এখানে যে মাঠ রয়েছে বটগাছ, একবারে বটগাছের নিচে সবকিছু কিন্তু শুধু বকনা গরুগুলি, হাড্ডিসার শুধু কষার জন্য, এবং কিছু কিছু গাভী গরু রয়েছে এই পাশে।
পিঠে কি হয়েছে মামা? গাড়ি থেকে পড়ে গেছিল না? করস কেমন টাকা চাওয়া এটা? আটানব্বই হাজার চাওয়া না? আচ্ছা, তো আপনাদেরকে সামনে নিয়ে যাব, সামনে অনেক আহ গরু রয়েছে।
ওই ওই দাম ওটা দেখ,
মামা করসটা কত চাওয়া? এক লক্ষ বিশ হাজার না? এক লক্ষ বিশ হাজার করস। করস ফ্রিজিয়ান গরুগুলা অনেক পাবেন। দেখেন একেবারে মাঠ জুড়েই কিন্তু শুধু গরু আর গরু, আপনারা হয়তো লক্ষ্য করছেন গরুর এত গরু উঠেছে, প্রচুর গরু আমদানি হয় কাইতলা হাটে। কিনলেন নাকি মামা? গরুর জন্য গরুর জন্য কিন্তু ভিতরে ঢোকা যাচ্ছে না। মামা এটা কি করস না? করস কেমন টাকা চাওয়া এটা? কত? বিরানব্বই না? করস এটা তো কষার জন্য নাকি?
জি জি, বসার জন্য।
ওজন কেমন হবে?
তিন মণ প্লাস হবে।
তিন মণ প্লাস হবে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের কাইতলা শনিবারের হাট। এখানে কাইতলা হচ্ছে টাঙ্গাইলের বৃহত্তর গরু হাট। এখানে ছাগল, ভেড়া, মহিষ যাবতীয় এখানে কালেকশন রয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু গরু, মহিষ এবং ছাগল উঠে কাইতলা বৃহত্তর। এখানে একটা মাঠ রয়েছে, বিশাল মাঠ জুড়েই কিন্তু এই হাট বসে, আপনারা জানেন। প্রচন্ড রৌদ্র, রৌদ্রের কারণে ভিতরে ঢোকা যাচ্ছে না, তো প্রচুর গরু আমদানি হয়েছে।
পঁয়ষট্টি চাচ্ছেন না? তো এখানে অনেক দেশি গরু পাবেন, হাড্ডিসার ছোট বড় সব ধরনের গরু। যেগুলো ওজন কম এগুলো একটু দাম বেশি, যেটার ওজন একটু বেশি, বডি বেশি বড়, এগুলি বড় আকৃতির গুলো একটু দাম বেশি পরিমাণ। তো আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাব। আজকে কিন্তু প্রচুর রৌদ্র উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গরুর মাঠ। তো আপনাদেরকে হাড্ডিসার গরুগুলি দেখাচ্ছি, বকনা গরুগুলি। তো অনেকেই কষাইয়ের জন্য অর্থাৎ কুরবানির জন্য কিন্তু অনেকে হাড্ডিসার বকনা গরুগুলি খোঁজেন, প্রায় কমেন্ট করেন। সেই জন্য এখানে যে বকনা গরুর হাটটি রয়েছে এখানে ভিতরে ঢুকলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মাঠ জুড়েই কিন্তু এখানে বকনা গরু, ক্রস গরু, দেশি গরু, সব জাতের গরুই কিন্তু এখানে পাওয়া যায়।
গরু খাওয়া যত্নে কম, যত্নে নাই চাইতে ভাই। কোনো প্রকার ছোট নি ভাই, দুই কেজি তোমার
এই এই পানি ছাড়লো, পানি
কাবু গরু দিয়ে মনে করেন বাকি গরু হয়ে যাবো হয়েছে।
দেখেন পুরো মাঠ জুড়েই কিন্তু দুটোটা কিন্তু দেশি, দেখেন একেবারে কিন্তু দেশি গরুগুলো। মামা জোড়া কত করে চাচ্ছেন এগুলা?
জোড়া যদি একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ, পঁয়ষট্টি হাজার করে, তাই না? পঁয়ষট্টি হাজার করে চাওয়া। এখানে কিন্তু হাড্ডি সাহায্য বকনা গরুগুলি তো এখানে অনেক পাবেন। অনেকেই কমেন্টে বলছিলেন যে হাড্ডি সার বকনা গরুগুলি, দেশি গরুগুলি দেখেন। তো এখানে ওই যে দেখেন এখানে কিন্তু পঁয়ষট্টি হচ্ছে ওনার চাওয়া। তা আপনার বিক্রির দাম কত? এক লক্ষ বিশ, মানে ষাট হাজার করে নিতে পারবেন। যেটির একটু ওজন বেশি, একটু মাংস বেশি, এটি গরুগুলি একটু দাম বেশি। তবে এখানে শুকনা ছোট গরুগুলির দাম একটু বেশ কম কম আর কি। তো যেটার ওজন বেশি, একটু বড় আকৃতির, এগুলির দাম স্বাভাবিকভাবে একটু বেশি থাকে। তার এখন বিশেষ করে গরুর দাম একটু আগের চেয়ে কিন্তু একটু বাড়তির দিকে আছে, মাংসের দাম একটু বেশি, যেহেতু সামনে রমজান মাস আসছে, রমজান মাস সামনে কুরবানি ঈদ, আর বিশেষ করে কিন্তু এই মৌসুমে গরুর মাংসের দাম একটু বেশি থাকে, যেহেতু সামনে রমজান মাস, সেই কারণে একটু গরুর দাম একটু বাড়তির দিকে আছে অন্য দিকে। কাকারটা কত চাচ্ছেন? এটা দেশিটা
এটা ষাট চাইবেন হচ্ছে।
ষাট, বিক্রির দাম
বিক্রির দাম পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার না?
হুম,
ওজন কি দুইটা হবে?
ওটা তো আমার কালি নেই কে।
<laughs>
ওটা আমার কালি হয়, কারণ যারা যারা কি করা আছে তারা, আমরা ওটা বুঝি না।
আশি কেজি হবে না, কম হইতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার মানে গৃহস্থ, ব্যাপারীরা বলতে পারে আর কি, আইডিয়া আছে, ব্যাপারীরা গরু দেখলেই বলতে পারে কত কতটুকু ওজন হবে।
বুঝছেন? হ্যাঁ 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 হ্যাঁ।
কাকার এই পিচ্চিটা কত চাচ্ছেন?
সাতচল্লিশ
সাতচল্লিশ হাজার। দেশি না?
দেশি।
বডি তো অনেক সুন্দর। বয়স কতদিন হয়েছে এটার?
হ্যাঁ, বয়স চার দাঁত হবাই,
চার দাঁত। সাতচল্লিশ। কেমন দাম হইলো এটার?
চল্লিশ একচল্লিশ হয়,
একচল্লিশ পর্যন্ত ব্যাপারীরা বলছে না? ওজন কি দুইটা হবে না ষাট কেজি বেশি হবে?
বেশি হবে।
আচ্ছা আচ্ছা। তো এখানে দেশি গরুগুলি পাবেন, অনেক সুন্দর সুন্দর দেশি গরু এখানে পাবেন, যেটা দেশি গরুর জন্য কিন্তু অনেক প্রসিদ্ধ কাইতলা হাট। তো অনেকেই কিন্তু দেশি গরু, বকনা গরু কিন্তু অনেকের কাছে প্রিয়। মাংসের জন্য কিন্তু দেশি গরুগুলি অনেক ভালো, হাড্ডিসার গরুগুলি এখানে পাবেন কাইতলা। ভালো আছেন? অনেকদিন পরে দেখা। আজকে কয়টা নিয়ে আসলেন? চারটা নিয়ে আসলেন। কয়টা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়েছে, মাশাল্লাহ। এটা কি দেশি না? কেমন টাকা চাওয়া? করস কেমন চাওয়া? এই এটা কেমন টাকা চাওয়া? এটা বিরাশি হাজার। পঁয়ষট্টি বলতেছে। ওজন কি দুইটা হবে? দুইটার উপরে? তিন মনের উপরে হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনি কেমন আছেন? আপনি এটা নিয়ে আসলেন না? এটা কত চাচ্ছেন মামা? বায়ান্ন হাজার। প্রচন্ড রোদ আজকে, যেহেতু এখন কিন্তু কিছুটা শীত, শীতের যে এটা কিন্তু কেটে গিয়েছে, কারণ ফাল্গুনের টান, যার ফলে কিন্তু একটু গরম, গরমের তাপমাত্রা কিন্তু এখন একটু বেশি, যেহেতু শীত কিন্তু চলে গিয়েছে। তো এই মৌসুমে কিন্তু প্রচুর গরু হাটে উঠে, কাইতলা হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু পাওয়া যায় শুকনো মৌসুমে, আহ প্রচুর পরিমাণে কাইতলা গরু পাবেন। তো এখানে কিন্তু হাড্ডিসার বকনা গরুগুলি দেশি, করস, সিন্ধি, ফ্রিজিয়ান সব জাতের গরুই কিন্তু কাইতলা হাটে পাবেন। এবং পাশাপাশি কিন্তু সেখানে ষাঁড় গরুগুলি পাবেন, কামার উপযোগী এবং মাংসওয়ালা যে ষাঁড় গরুগুলি পাবেন এক পাশে বিক্রি করে। এবং এখানে কিন্তু মহিষ পাবেন, প্রচুর পরিমাণে কিন্তু মহিষ উঠে।
প্রচুর পরিমাণে ইন্ডিয়ান এবং দেশি মহিষের জন্য কিন্তু বিখ্যাত। বিশেষ করে টাঙ্গাইলের যে মির্জাপুর কাইতলা হাটটি রয়েছে, এটা কিন্তু একটি প্রসিদ্ধ এবং বিখ্যাত একটি হাট। এটি প্রতি শনিবারেই বসে, শনিবার সকাল থেকে সারাদিনই এখানে বেচা কেনা হয়ে থাকে। মামা পঁয়ষট্টি বললেন, উনি পঁয়তাল্লিশ বলছে, আপনি ষাট। আচ্ছা আচ্ছা, ষাটের নিচে হইলে দিবেন, ষাটের নিচে দিবেন না, উপরে যাইতে হবে। ওজন কি তিনটার উপরে হবে না? না। হ্যাঁ, এই যে ভাই বলে চার মান হবে, নব্বই কেজি, রাইট, ঠিক আছে, নব্বই কেজির মতো হতে পারে। তো প্রিয় দর্শক বিন্দু, অনেকেই লোকেশনটা খোঁজেন যে এই কাইতলা মির্জাপুরের টাঙ্গাইলে কাইতলা হাটে কিভাবে আসবেন। তো এখানে যে গাজীপুর এবং টাঙ্গাইল যে মহাসড়কটি রয়েছে, হাটুভাঙ্গা নামবেন, হাটুভাঙ্গা থেকে সিএনজি পাওয়া যায়। সিএনজি আপনার কাইতলা গরু হাট বললে আপনাকে নিয়ে আসবে কাইতলা বাস স্ট্যান্ডে না, অর্থাৎ এখানে স্টপেজ রয়েছে তক্তারচালার আগে, এখানে নামলেই কিন্তু কাইতলা আসতে পারবেন। এবং সরাসরি যারা সখীপুর থেকে আসবেন, সিএনজি কিন্তু হাটুভাঙ্গা আসে, সেখান থেকে আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। প্রতি শনিবারে কিন্তু বিশাল পরিসরে এখানে হাট বসে, কাইতলা গরু হাট। এখানে ছাগল, ভেড়া, মহিষ, সব জাতের গরুর কালেকশন রয়েছে কিন্তু এই কাইতলা। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে পুরো মাঠ জুড়েই কিন্তু এখানে বকনা গরু, হাড্ডিসার বকনা গরু। যেহেতু অনেকেই কমেন্ট করেন, বেশিরভাগই কিন্তু কমেন্ট করেন যে হাড্ডিসার বকনা গরু, দেশি গরু এগুলি দেখানোর জন্য, সেইগুলো সেই জন্যই কিন্তু এখানে লাইভে আসছি যে বকনা গরুগুলি কিন্তু দেখাচ্ছি। বিভিন্ন অনেকগুলো গরু দেখানো হয়েছে। তো গরু এর এখানে যে আইডিয়াটা সেটি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু।